ঋণের কিস্তি সংগ্রহ করতে গিয়ে ফের রক্ত ঝরল উত্তর 24 পরগনার স্বরূপনগরে। আর এক বেসরকারি ঋণ সংস্থার কর্মীকে লক্ষ্য করে প্রাণঘাতী হামলার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। ভোতা অস্ত্র দিয়ে মাথায় আঘাত করায় বর্তমানে রক্তাক্ত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন ওই যুবক। আর এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। আক্রান্ত যুবকের নাম বিশ্বজিৎ মণ্ডল, বাড়ি স্বরূপনগরের মালঙ্গপাড়া এলাকায়। তিনি পেশায় একটি বেসরকারি ঋণ সংস্থার কিস্তি সংগ্রাহক। আর খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছায় স্বরূপনগর থানার পুলিশ। ঋণ সংক্রান্ত কোনো পুরনো বিবাদ নাকি ছিনতাইয়ের উদ্দেশ্যে এই হামলা, সব দিক খতিয়ে দেখছে প্রশাসন। স্বরূপনগরের দিকে নজর রেখেছি। স্বরূপনগরে আক্রান্ত হয়েছে ঋণ আদায়কারী এবং দুষ্কৃতী হামলায় ইতিমধ্যেই এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা স্বরূপনগরে। ঋণের কিস্তি সংগ্রহ করতে গিয়ে ফের রক্ত ঝরল উত্তর 24 পরগনার স্বরূপনগর। এক বেসরকারি ঋণ সংস্থার কর্মীকে লক্ষ্য করে প্রাণঘাতী হামলার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। ভোতা অস্ত্র দিয়ে মাথায় আঘাত করায় বর্তমানে রক্তাক্ত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন ওই যুবক। আর এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। আক্রান্ত যুবকের নাম বিশ্বজিৎ মণ্ডল, বাড়ি স্বরূপনগরের মালঙ্গপাড়া এলাকায়। তিনি পেশায় একটি বেসরকারি ঋণ সংস্থার কিস্তি সংগ্রাহক। খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছায় স্বরূপনগর থানার পুলিশ। ঋণ সংক্রান্ত কোনো পুরনো বিবাদ নাকি ছিনতাইয়ের উদ্দেশ্যে এই হামলা চালানো হয়েছে, সব দিক খতিয়ে দেখছে প্রশাসন। স্বরূপনগরে দুষ্কৃতী হামলার অভিযোগ এবং এই অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়।
হ্যাঁ, আসছিল, একটা কালেকশন করে আসছিল, ঠিক আছে। কালেকশন করে আসার পথে এবার তিনজন এক মোটর বাইকে ছিল। এবার মোটর বাইকে থাকাকালীন এবার আমাদের যে এটা এ কালেকশন করে আসছিল বিশ্বজিৎ বাবু, আসার পরে এবার ওরা বারবার টার্গেট নিচ্ছিল বালতির থেকে, বালতি বাজার থেকে ও টার্গেট নিচ্ছিল, কিন্তু ওখান থেকে আনতে আনতে ঠিক নির্মাণ বাজারের ওখানে এসে ওখানে এক মুদিখানার দোকান, ওখান থেকে ব্যাগটা ধরে টানাটানি করে। ব্যাগটা টানাটানি করলে ও তখন কি করে, আচ্ছা ব্যাগটা ছাড়ে না কোনো রকমে। ব্যাগটা না ছাড়লে এবার ও কি করে, ওদের যে মেশিন ছিল হাতে, যে মেশিন মাংস যেটা ছিল সেটা দিয়ে আঘাত করে, জোরে আঘাত করে। আঘাত করার ফলে তারপরে ওটাকে ব্যাগ তবু ছাড়েনি। তারপর যখন ওরা ব্যাগটা কেড়ে নিয়ে যখন হচ্ছে মোটর বাইকে উঠলো, তখন কি করলো, ও পাজা করে ধরে টেনে নামালো। নামানোর পরপরই তখন চেল্লামেল্লি করার পরে পাবলিক চলে আসে। পাবলিক আসার পরে তারপরে এই অবস্থা।
কি কি?